শীতকালের সবচাইতে মজা কি জানেন? শীতকালের সবচাইতে মজা হচ্ছে অনেক টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ শাকসবজি দেখা যায়, নানা রকম সবজি উঠে শীতকালীন, আর প্রতিদিনের তরকারিতে ধনেপাতা তো থাকবেই, যেটা ছাড়া তরকারি খাওয়াই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম একটা ডেইলি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে রয়েছে এই তো টুকিটাকি বাজার, শাক সবজি, রান্না বান্না এগুলো, আর কিছু বাচ্চাদের দুষ্টুমি। তো আশা করি সাথেই থাকবেন। তো এই তো আজকে বাজার থেকে কিছু টুকটাক শাকসবজি নিয়ে আসলো, লাল শাক, পালং শাক, তারপর ধনে পাতা, তারপর জলপাই। আর জলপাইটা কিন্তু শীতকালীন একটা সবজি, আর এই জলপাইটা কিন্তু আমার খুব পছন্দের। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। জলপাইয়ের আচার, জলপাইয়ের টক বা ডাল রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো এই তো এখানে আবার সিম, ফুলকপি, রুই মাছের একটা তরকারি করা হয়েছে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে এসব সবজিগুলি একটু বেশি ফেমাস আর একটু ঘন ঘন খাওয়া হয়। তাছাড়া অন্যান্য সিজনেতে এসব সবজি তেমন খাওয়াই হয় না বলা যায়। সেজন্য এখন বেশি বেশি করে শাকসবজি আনা হচ্ছে বাজার থেকে। তাছাড়া আমার শ্বশুরবাড়ির মানুষরা আবার সবজিটা একটু বেশি পছন্দ করে, তরিতরকারিটা একটু বেশি খেয়ে থাকে। আর এখন যেহেতু শীতকাল চলেই এসেছে, এখন তো আরও বেশি বেশি সবজি আনা হবে, যেহেতু শীতকালীন সকল সবজি যেগুলো বাজারে পাবে সেগুলোই নিয়ে আসবে টাটকা টাটকা খাওয়ার জন্য। আর এই তো এখানে আবার কাঁচা কলার তরকারি রান্না করা হবে রাতের জন্য। তো এখানে আমি কাঁচা কলাটাকে ভালো করে ভেজে নিয়েছি, একটু অন্যভাবে রান্না করি আমি সব সময়। তো কাঁচা কলাগুলো আমি ভাপ না দিয়ে কী করি, লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখি যেন কষটা চলে যায় আর তরকারিটা যেন কালো না হয়। তারপরে একটু তেলে আমি হালকা ফ্রাই করে নিয়েছি মাছ ভাজার তেলটা দিয়ে, যেন খেতে একটু স্বাদ লাগে আর পানসে ভাবটা যেন চলে যায়। আর এই তো এই দিক দিয়ে ছিল করলা ভাজি, তারপরে পাতলা মসুরের ডাল, যেটা প্রতিদিন রান্নার তালিকাতে থাকেই। আর এই তো এখানে আবার মশলা কষানো হচ্ছে রান্নাটা করার জন্য। তার ফাঁকে ফাঁকে আবার একটু বারান্দায় গিয়ে আমি একটু ওয়েদারের সাথে উকিঝুঁকি করে খেলাধুলা করি, যে ওয়েদারটা দেখি একটু পরপর রোদ উঠে, আবার দেখি যে রোদ বন্ধ হয়ে আবার কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা আকাশ, একটু মৃদু মৃদু রোদ উঠে আবার বন্ধ হয়ে যায়। মানে শীতকালের এটা একটা মজা যে সকাল সকাল উঠলে একবার কুয়াশা দেখব, তারপর আবার যখন একটু দুপুরের বেলা হয়ে যাবে তখন একটু মৃদু রোদ দেখা যাবে, তারপর আবার বিকেলের আগেই আবার একদম রোদ টোদ সব চলে যাবে, তারপর আবার কুয়াশা কুয়াশা মেঘাচ্ছন্ন একটা ব্যাপার স্যাপার। মানে শীতকালের এটা একটা মজা। আর শীতকালের সবচাইতে <laughs> মজা লাগে যে পিঠাপুলির যে আয়োজনগুলো করা হয়। তো যেহেতু শীতকাল চলছে, তো আমার পেজের সাথেই থাকবেন, অনেক পিঠাপুলির ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব কিছুদিন পর। তো এই তো এখানে বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু কাঁচা কলার তরকারি হতে বেশি একটা সময় লাগে না, সো আর আমি আগে থেকে কাঁচা কলাগুলো থেকে একটু ফ্রাই করে নিয়েছিলাম, সেজন্য আরও তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর গরম পানি দিয়ে রান্না করেছি, তো গরম পানি দিয়ে রান্না করার কিন্তু একটা উপকারিতা রয়েছে, শুধু একটা নয় দুইটা উপকারিতা রয়েছে। গরম পানি দিয়ে রান্না করলে আপনার সময়টা অনেক বেঁচে যাবে আর আপনার গ্যাসও অনেক সাশ্রয়ী হবে, কারণ আপনি যখন গরম পানি দিয়ে রান্না করবেন তখন সময়টা অনেক কম লাগবে, আর সময়টা কম লাগলে তো গ্যাস সাশ্রয়ী হবেই, তার পাশাপাশি আপনার সময়গুলো বেঁচে যাবে। তো এই তো এখানে রান্নাবান্না কমপ্লিট। তারপর লাস্টে পালং শাকটা রুই মাছের মাথা ছিল, মাথা দিয়ে রান্না করা হয়েছে। আর এই তো এখানে বাচ্চাগুলো দুষ্টুমি করতেছে, খেলাধুলো করতেছে, গাড়িতে যে গানের সাউন্ড হচ্ছে সে গানে নাচতেছে, আর দুজন ইচ্ছে মতো হয়রানি হইতেছে নাইচা নাইচা। আর এই দিক দিয়ে মিউজিকটা তো আমি দিতে পারবো না, এই জন্য আমি মিউজিকটা অফ করে রেখেছি, তো সেটা আপনাদের সাথে নাই শেয়ার করলাম। তো ও গাড়ি, গোড়ার গাড়ির মধ্যে যে মিউজিকটা বাজে সেই মিউজিকটা চালিয়ে চালিয়ে দুই কাজিন ইচ্ছে মতো নাচানাচি করতেছে দেখুন, আর হয়রানি হইতেছে। এমনিতেই মোজা পরে আছে, তার মধ্যে লাফালাফি করে শরীর ঘামাইতেছে। এখন আবার ডাইনিং টেবিলে উঠছে, মানে আর কোনো জায়গা পায় না খেলাধুলা করার, কি করবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।